Hey guys, what's up everybody?
It's your boy Danish zehen back at it.
New ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি, আর ওই ভিডিওটা হচ্ছে আমার বস দানিশ জেহানকে নিয়ে।
लोकप्रिय युट्यूबर आणि MTVवरील एस ऑफ स्पेस या स्पर्धेत दानिश जेहेनचा अपघातात मृत्यू झालाय. माध्यमात आलेल्या वृत्तानुसार दानिश काल सकाळी एका लग्नावरून परतत असताना त्याच्या कारचा वाशीजवळ अपघात झाला. त्यात दानिशचा मृत्यू झाला. दानिश अवघ्या 21 वर्षांचा होता. दानिश त्याच्या व्हिडिओज आणि ब्लॉग्समुळे लोकप्रिय झाला होता. नुकताच तो MTVचा शो एस ऑफ स्पेस मध्ये दिसला होता. दानिशच्या मृत्यूनंतर प्रोड्युसर आणि होस्ट विकास गुप्ता, सैफ अली खानची मुलगी आणि अभिनेत्री सारा अली खान यांनी सोशल मीडियावर त्याच्या आठवणींची पोस्ट टाकून दानिशला श्रद्धांजली वाहिली.
ওনার অষ্টমতম মৃত্যুবার্ষিকী। সো গাইস, আমি প্রতি বছরই ওনাকে নিয়ে নিয়ে ভিডিও বানাই। সো গাইস, ওনাকে অনেকে অনেক বেশি মিস করি। আমি ওনাকে ফলো করে ভিডিও বানানো শিখছি। সো গাইস, ওনাকে প্রতিদিনই মিস করি, কিন্তু ওই 20শে ডিসেম্বর ওনার জন্য বেশি কষ্ট হয়। সো গাইস, আমি কালকে শুক্রবার জুম্মার দিনে নামাজ পড়ে ওনার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে উপরে ভালো রাখে। সো গাইস, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন পরকালে ভালো থাকতে পারে। সো গাইস, সবাই তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সো গাইস, আমিও কালকে জুমার নামাজ পড়ে ওনার জন্য বেশি বেশি করে দোয়া করছি, আল্লাহ যেন ওনার সব গুনাহ মাফ করে দেয়। সো গাইস, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তার সবগুলো গুনাহ মাফ করে দেয়, তাকে জান্নাতবাসী করে। সো গাইস, সবাই তার জন্য দোয়া করবেন।